আমার বিয়ের সাত দিন পর যখন আমার স্বামী সমুদ্রে যাওয়ার প্ল্যান করছিল, তখন আমার কাকি শাশুড়ি এসে বললেন, নতুন বউকে নিয়ে সমুদ্রে যাবি? তোর কি মাথা খারাপ? তোর বউ তো ঠিক করে শাড়ির কুচি আঁচলও ধরতে পারে না, এই বউকে নিয়ে সমুদ্রে গিয়ে অনাসৃষ্টি করবি বাপু? এই কথা শুনে আমার শাশুড়ি ভয়ে আর আমাদের সমুদ্রে যেতে দেয়নি। আমার বিয়ের প্রথম বিবাহবার্ষিকীতে আমার বর বাড়িতে কাউকে না বলে পাহাড়ে যাওয়ার দুটি টিকিট নিয়ে আসে। কিন্তু তখনই আমার মেঝো ভাসুরের মেয়ের জন্মদিনের গোটা চার দিন বাকি থাকা সত্ত্বেও বাড়ির কেউই আমাদের পাহাড়ে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। সেদিনও আমাদের পাহাড়ে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় সংসারের বাকি সবার অনুমতির ভিত্তিতে। এর পরের বছর আমি মাতৃত্বের জার্নি শুরু করি। বাচ্চা ছোট বলে আর কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তারপর একদিন যখন বাড়ির সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করে, তখন আমি সেখান থেকে সরে দাঁড়াই, কারণ ততদিনে আমার পাহাড় বা সমুদ্রে যাওয়ার ইচ্ছেটা মরে গিয়েছে। ততদিনে আমাদের তথাকথিত হানিমুনে যাওয়ার বয়স এবং সময় দুটোই শেষ। বয়স বেড়েছে, হাঁটুর ব্যথা, ডায়াবেটিস এই জিনিসগুলো ধীরে ধীরে শরীরে বাসা বেঁধেছে। তখন পাহাড় আর সমুদ্র আমাকে হাতছানি দিয়ে আর ডাকে না। এই যে গল্পটা শুনলেন, কি মনে হচ্ছে এখন আর এসব হয় না? হয়। এখনো অনেক পরিবারে এমন অনেক মানুষ আছে যারা অন্যকে নিজের অস্তিত্ব ভুলে বাঁচতে শেখায়, শখ আহ্লাদ করার বয়সে বাস্তবতা দেখতে শেখায়। বিশ্বাস করুন, এমন জিনিসগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নিজের ভালো থাকার কথা চিন্তা করতে হয়। দুটো মানুষ যখন একসাথে ভালো থাকবে বলে মনস্থির করে নেয়, একসঙ্গে থাকবে বলে মনস্থির করে নেয়, তখন তাদেরকে দয়া করে সাহায্য করুন। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই জিনিসগুলো করবেন না প্লিজ। কারো শখকে মেরে ফেলার মতো অপরাধ করা থেকে বিরত থাকুন। নিজের মতামতকে অন্যের উপর চাপিয়ে দিয়ে সংসারে অশান্তি আনবেন না। নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো থাকতে দিন।